Hello everyone, welcome my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। দেখো এখানে যে বাক্যগুলো দেওয়া আছে, কোনো কাজের প্রতি একটা দক্ষতা বা নিপুণ বা ওস্তাদ, মানে কি সেই কাজে সে খুব ভালো পারে। কোনো কাজ করতে গেলে সেটা সে দক্ষতার সঙ্গে কাজটি করে বা ভালোভাবে কাজটি করে। এখানে বাক্যগুলো কী দেওয়া আছে? তুমি গণিত শিখতে ওস্তাদ অথবা নিপুণ অথবা দক্ষ। যখন আমরা বাক্যের ক্ষেত্রে এই ধরনের শব্দ পাবো তখন আমরা কি করব না এক্সপার্ট ইন ব্যবহার করব। এক্সপার্ট ইন প্রত্যেকবার আমরা কিন্তু যখন ওস্তাদ বা নিপুণ দেখব তখন এই যে এটা ব্যবহার করব। এবার পুরো বাক্যের গঠন কী হবে? প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, তারপরে হেল্পিং ভার্ব, এখানে অ্যাম is আরের মধ্যে যে কোনো একটা বসাবো। তারপরে দেখো এখানে এই যে এক্সপার্ট ইন প্লাস V1-এর সঙ্গে আইএনজি যুক্ত করব, V1-এর সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট। ওকে, দেখো এখানে কি তুমি গণিত শিখতে ওস্তাদ, তাহলে এখানে সাবজেক্ট you, your পরে অ্যাম is আরের মধ্যে এই যে এম is আর এর মধ্যে যখন একটা ব্যবহার করব, are you হলো সেকেন্ড পার্সন, ওই জন্য আর ব্যবহার হবে। You are expert in, expert in কিসে এক্সপার্ট না শিখতে, শিখতে অর্থাৎ এখানে লার্ন থেকে লার্নিং করব, লার্নিং ম্যাথ, গণিত, ম্যাথ। ওকে, লার্নিং ম্যাথ। তারপর কি সচিন ক্রিকেট খেলার ওস্তাদ, তাহলে এখানে আমরা সাবজেক্ট সচিন ব্যবহার করব, সচিন is, is ব্যবহার করে, সচিন হলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য আমরা ইজ ব্যবহার করছি। Is expert in, expert in. আচ্ছা এই যে এক্সপার্ট ইন ওস্তাদ কিসে না খেলায়, প্লে থেকে প্লেয়িং ব্যবহার করব, playing cricket. Okay, cricket, cricket খেলায় ওস্তাদ সচিন, এইভাবে। আচ্ছা তারপরে বাক্যটা কি, তুমি মিথ্যা কথা বলার ওস্তাদ। তুমি, তাহলে এখানে আমরা ইউ ব্যবহার করছি, you are expert in, expert in, you are expert in, তুমি কি ওস্তাদ, তুমি হও ওস্তাদ কিসে মিথ্যা কথায় বলায়। তাহলে এখানে ভার্ব কোনটা, এই যে কথা বলায়, টেলিং, আমরা এই যে টেলিং ব্যবহার করব, বলায়, লাই। ওকে, টেলিং লাই। সে বাহানা তৈরিতে ওস্তাদ, তাহলে এখানে আমরা হি ব্যবহার করব, he is expert in, expert in. সে ওস্তাদ কিসে না বাহানা তৈরিতে। এই যে তৈরিতে, এটা কিন্তু ভার্ব হিসেবে আমরা ব্যবহার করছি। মেকিং, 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 আচ্ছা বাহানা, মেকিং এক্সকিউজেস ব্যবহার করবো, এস যুক্ত করে দেবো, এক্সকিউজেস। হ্যাঁ, বাহানা তৈরিতে ওস্তাদ। তুমি গাড়ি চালাতে ওস্তাদ, তাহলে এখানে you are expert in, you are expert in, you are expert in, তুমি ওস্তাদ গাড়ি চালাতে, তাহলে you are expert in driving, driving car. Okay, আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.